আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই, বিগত দুই দিনে পরপর স্বর্ণের দামটা বেড়ে একদম ইতিহাসের সব রেকর্ড ভেঙেছে। বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা বেড়েছে। ইন্টারন্যাশনালভাবে মধ্যপ্রাচ্যের দেশ এবং অন্যান্য দেশের স্বর্ণের রেটটাও কিন্তু হিউজ পরিমাণে বেড়ে গেছে। বাংলাদেশে তো বর্তমানে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম গিয়ে প্রায় এক লাখ ষাট হাজার টাকার উপরে কিন্তু চলে গেছে বিভিন্ন দোকানে বা শোরুমগুলোতে। তো আজকে হলো ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। তো আজকের এই দিনে বাংলাদেশের নতুন দাম নির্ধারণ করা হয়েছে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বারো হাজার ছয়শত তিয়াত্তর টাকা। তাহলে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে এক লাখ সাতচল্লিশ হাজার আটশত সতেরো টাকা। এগুলার সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করা হয়নি, সেগুলো যোগ করলে প্রায় দেখা যাবে এক লাখ ষাট হাজার টাকার কাছাকাছি চলে গেছে। একুশ ক্যারেটের প্রতি গ্রাম বারো হাজার সাতানব্বই টাকা। তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ একচল্লিশ হাজার নিরানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম এক লাখ তিন হাজার উনসত্তর টাকা। তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ বিশ হাজার নয়শত চুয়াল্লিশ টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম আট হাজার পাঁচশত তেত্রিশ টাকা। তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম নিরানব্বই হাজার পাঁচশত আঠাশ টাকা। তো বন্ধুরা, এগুলোর সাথে ব্যাট ট্যাক্স কিন্তু যোগ করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা কিন্তু আরও অনেকাংশে বেড়ে যাবে।